হুলস্থুল কাণ্ড পড়ে কিনা। নীলরতন বাবুর প্রবেশ।
ওইটা চতুর্ভুজ বাবু না? এই তো। ও চতুর্ভুজ বাবু, কবে আসা হলো?
আগে এম এ এক্সামিন দিয়ে।
বাবা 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 বাবা, বিড়ালটি তো বেশ সরেস।
তা বই কি, তা নীলরতন বাবু এবার যে সাবজেক্ট নিয়েছিল।
বিড়ালটি কোথায় পেলেন মশাই?
কিনেছি কিনেছি, এবারকার এক্সামিনেশন ভারী।
কত দাম লেগেছে?
মনে নেই মশাই। আচ্ছা নীলরতন বাবু, আমাদের গ্রাম থেকে কি কেউ পাশ হয়েছে?
বিস্তর বিস্তর, তবে এমন বিড়াল এ মুলুকে আর পাবেন না।
আ মলজা, এই যে শুধু বেড়ালের কথাই বলছে, আমি যে পাশ করে এলাম এ কথা তুললই না।
জমিদার বাবুর প্রবেশ।
চতুর্ভুজ, এত মেয়ের বিয়ে দিয়েছো, তো আমরা পাড়া শুদ্ধ লোক কেউ কিছু জানতে পারলাম না।
আগে তা নয়, বিয়ে নয়, বিএ বিএ দিয়ে এসেছি আমি।
তবেই হলো, তোমরা শহরে বলো বিএ বিএ, আর আমরা পাড়াগাঁয়ে বলি বিয়ে। তবে যাই হোক, তোমার এই বেড়ালটি তো বেশ তোফা দেখতে।
আপনার ভ্রম হয়েছে মশাই।
ভ্রম কিসের? তুমি এই বেড়াল এই জ্বালায় খুঁজে বের করো দেখি।
আগে তা বই কি, ছেলে পুলে কতদিন আমায় দেখেনি।
তা হবে হয়তো, কিন্তু আমি বলছি তুমি যদি যেতে না পারো তো বিড়ালটি বেনির হাত দিয়ে একবার পাঠিয়ে দিও, ছেলেদের দেখাবো।
আচ্ছা মশাই, বাড়ি চললুম।
তৃতীয় দৃশ্য। এ বাবা, চতুর্ভুজ বাবুর সঙ্গে তো পথে মধ্যে কোনো হুলস্থুল কাণ্ড পড়লই না। চলুন তবে দেখি তার পরিবারের লোক তাকে অভ্যর্থনা জানায় কিনা। হন্তদন্ত ভাবে দাসীর প্রবেশ।
মা ঠাকুরন, মা ঠাকুরন, দাদাবাবু একেবারে রাগে আগুন হয়ে এসেছেন।
কি বলিস, কেন রে?
কি জানি বাপু।
দাদা বাবু, এ বিড়ালটি আমাকে সারাদিন শুধু বেড়াল বেড়াল আর বেড়াল।
বাছা আমার সাধে রাগ করে, কতদিন পর বাড়ি এলে ছেলেগুলো বিরক্ত করে ফেলে। যা তারা সব যা। আমাকে দাও বাছা, আমি ওর জন্য দুধ ভাত রেখে দিয়েছি, আমি তোমার বিড়ালকে খাইয়ে আনি।
তোমাদের বিড়ালকে তোমরাই খাওয়াও,
ওকে বাবা, তোমার খাবার যে তৈরি আছে বাপ।
তোমাদের এখানে গুণবানদের একটুও কদর নেই, শুধু বিড়ালেরই আদর। আমি কলকাতা ফিরে চললুম।
আহা, ওকে মেরো না, ও তো কোনো দোষ করেনি।
আমি কলকাতা ফিরে যাবো, এখানে থাকবোই না।
বাছা বাছা, দেখে যা। কি? ওই দেখ, ওর লেজ কত মোটা। ওই যে
দাদা বাবু?
না, ওই বেড়ালে।
ও
হ্যাঁ।
আপনি যতই গুণবান হন না কেন, আপনার দেশের লোক আপনাকে গুণ দিতে জানে না। ধন্যবাদ সবাইকে আজকে।
ধন্যবাদ আদিবা এবং তার দলকে সুন্দর অভিনয় করার জন্য।